আসসালামু আলাইকুম এভরিওয়ান, পৌরনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় টপিক, পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তু। পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তুর ক্ষেত্রে আমাদের দেখা যায় যে সৃজনশীলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে সৃজনশীল খ খ এবং গ এই দুটোর জন্য পৌরনীতির বিষয়বস্তু এবং পরিধি আমাদেরকে অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে। চলো এবার আমরা সবাই মূল আলোচনায় ফিরে যাই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পৌরনীতি ও সুশাসনের পরিধি এবং বিষয়বস্তুর ক্ষেত্রে এখানে অনেকগুলো বিষয় একসাথে মার্ক করা আছে। এখানে আমরা দেখো, আমরা কিন্তু অলরেডি আগেই জেনে আসছি পৌরনীতি মানে কি বা পৌরনীতি বলতে কি বোঝায়। সেক্ষেত্রে কিন্তু পৌরনীতির বিষয়বস্তুগুলো আমরা অলরেডি পেয়ে গেছি। এই যে পৌরনীতি, পৌরনীতি কি করে? পৌরনীতি নাগরিকদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং তাদের নাগরিকদের দায়িত্ব, কর্তব্য, রাষ্ট্রের অধিকার, রাষ্ট্রের কার্যাবলী এই সকল বিষয় সম্পর্কে আলোচনা করে। পাশাপাশি আমরা কিন্তু সুশাসনের ক্ষেত্রে দেখে আসছিলাম, রাষ্ট্র সুশাসনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে স্বাধীনতা এবং সাম্য, তারপর হচ্ছে দেশপ্রেম, জাতীয়তা, জনসেবা, আমলাতন্ত্র, এই বিষয়গুলো সুশাসনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। সো দেখা যাচ্ছে যে পৌরনীতি এবং সুশাসনের পরিধি এবং বিষয়বস্তুর ক্ষেত্রে এই সকল বিষয় একসাথে একত্রিত হচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে এখানে সংবিধান, তারপর দেখো নির্বাচন, নির্বাচন মণ্ডলী, তারপর হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ, সরকারের বিভিন্ন অঙ্গ বা বিভাগ, এই সকল বিষয় আমরা কিন্তু পৌরনীতি মূল বিষয়বস্তুর ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এখানে চলো এবার আমরা কিছু বিষয় দেখে নিই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে নাগরিকতার বিষয়, নাগরিকতার বিষয়ের ক্ষেত্রে দেখ নাগরিকতার বিষয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে বলা হচ্ছে আমরা নাগরিক হিসেবে আমাদেরকে যে দায়িত্ব এবং কর্তব্য এবং আমাদের যে অধিকারগুলো আছে সকল বিষয়গুলো আমরা কিন্তু এখানে দেখতে পাই। এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের পৌরনীতির শিখায়। এখানে বলা হয়েছে যে মানব সভ্যতার আদি সংগঠন সম্পর্কে আলোচনা করা হয়। মানব সভ্যতার আদি সংগঠন বলতে এখানে আমাদের যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এটা কিন্তু আলোচনা করা হয় পৌরনীতিতে। এটা আমরা একটু আগেই জেনে আসছি।
রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করা হয়। রাজনৈতিক প্রতিষ্ঠান বলতে এখানে সরকার, সরকারের যে বিভিন্ন অঙ্গ অঙ্গ বিভাগ আছে সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়। ধরো সরকার, সরকারের অঙ্গ সংস্থা সম্পর্কে। তারপরে বিভিন্ন রাজনৈতিক তত্ত্ব, বিভিন্ন রাজনৈতিক বিদরা যখন বিভিন্ন রাজনৈতিক তত্ত্ব দিচ্ছে কোনো একটা, আমরা কিন্তু প্রথম টপিকের মধ্যে দেখেছিলাম যে রাজ পৌরনীতি সম্পর্কে বলা হয়েছে, বিভিন্ন তাত্ত্বিকরা কিন্তু বিভিন্ন তথ্য দিয়েছে, সেই তথ্যগুলা কিন্তু আমরা এই সেগুলো কিন্তু এক একটা রাজনৈতিক তত্ত্ব ছিল। এইরকম বিভিন্ন ধরনের তত্ত্ব আমরা এখানে জানতে পারবো। তারপরে দেখো সামাজিক এবং রাজনৈতিক বিমূর্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। রাষ্ট্রের বিভিন্ন যে মূর্ত এবং বিমূর্ত সকল বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে পৌরনীতি আলোচনা করতেছে। নাগরিকতার স্থানীয় দিক সম্পর্কে আলোচনা করা হয়। একজন নাগরিক স্থানীয় পর্যায়ে কেমন এবং সে স্থানীয় পর্যায়ে তার কি দায়িত্ব রয়েছে, তার কি কর্তব্য রয়েছে, সেই বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার দেখা যাচ্ছে জাতীয় দিক সম্পর্কে এবং আন্তর্জাতিক রূপ সম্পর্কে জানা যায়। এখন একটা ধরো একটা ব্যক্তি রাজনৈতিক পর্যায়ে তার যে দায়িত্ব রয়েছে, স্থানীয় পর্যায়ে তার যে দায়িত্ব রয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে তার কিন্তু বিভিন্ন ধরনের দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো তারা সেইভাবে পালন করতেছে এবং সেই যে তার কি কি দায়িত্ব রয়েছে এটা কিন্তু পৌরনীতির মাধ্যমে জানা যাচ্ছে। এটাও কিন্তু পৌরনীতির একটা পরিধি, এটাও কিন্তু পৌরনীতির একটা বিস্তৃতি। এই যে নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা, এই জিনিসগুলো আমরা অলরেডি আগে বলে ফেলেছি। এখানে বলা হয়েছে পৌরনীতি ও সুশাসনকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান কেন বলা হয়। আমি তোমাদেরকে একটু করে বলে দিচ্ছি যে পৌরনীতিকে পৌরনীতি ও সুশাসনকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কারণ হচ্ছে এখানে নাগরিকের সকল কার্যাবলী সম্পর্কে অধ্যয়ন করা হয় বা পাঠ করা হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যতের পাশাপাশি তার কি দায়িত্ব, তার কি কর্তব্য এবং সে কি কি অধিকার ভোগ করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে পৌরনীতি এবং সুশাসনে আলোচনা করা হয়। এছাড়া হচ্ছে সরকারের সাথে নাগরিকের নাগরিকদের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক সম্পর্কে এখানে আলোচনা করা হয়। এই জন্য সর্বোপরি দেখা যাচ্ছে এটা নাগরিককে কেন্দ্র করে বা নাগরিককে ঘিরে তাদের এই এই পৌরনীতি এবং সুশাসন বিষয়টি পরিচালিত হয়। এই জন্য পৌরনীতি ও সুশাসনকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়।
এখানে একটা সৃজনশীল দেওয়া আছে, চলো আমরা একটু দেখে নিই যে রাফি একাদশ শ্রেণীতে মানবিক বিভাগে ভর্তি হয়েছে, কিন্তু বিষয় বেছে নেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়ে সে তার বাবার কাছে পরামর্শ চাইল। তিনি তার সন্তানকে সুনাগরিকের গুণাবলী অর্জন এবং নাগরিক অধিকার ও কর্তব্য যথাযথ পালনের জন্য নাগরিকতা সংশ্লিষ্ট একটি বিষয়কে পাঠ্য হিসেবে নেওয়ার পরামর্শ দিলেন। যখন রাফি তার বাবাকে বলল যে এই বিষয়ে অনার্স পড়ার তো কোনো সুযোগ নেই, রাফির বাবা বলল বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ের সাথে ঘনিষ্ঠতর একটি বিষয় অনার্স পড়ার সুযোগ রয়েছে। উদ্দীপকে রাফির বাবা যে বিষয়টি বেছে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন তা বিষয়বস্তু ব্যাখ্যা করো। এখানে তোমরা খুব সহজে বুঝে যাবা, এখানে রাফির বাবা তাকে যে বিষয়টি নেওয়ার পরামর্শ দিয়েছিল সেটি কিন্তু পৌরনীতি ও সুশাসন, এবং পৌরনীতি ও সুশাসনের সাথে কিন্তু বাংলাদেশ এই যে এখানে বলা হয়েছে আরো তার সাথে ঘনিষ্ঠ তার সাথে ঘনিষ্ঠতর একটি বিষয় অনার্স পড়ার সুযোগ রয়েছে, সেটা আসলে আমরা পরবর্তী টপিকেই পেয়ে যাব, সেটা সম্পর্কে আমি পরবর্তীতে তোমাদেরকে আলোচনা করে বলে দিব। কিন্তু এখন যেটা নেওয়া হচ্ছে তার তাকে যে বিষয়টি নেওয়ার জন্য পরামর্শ করা হয়েছিল সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পৌরনীতি এবং সুশাসন বিষয়টিকে নেওয়ার কথা বলা হয়েছে। এখন পৌরনীতি ও সুশাসন বিষয়ের বিষয়বস্তুটা কি সেটা আমরা অলরেডি একটু আগে জেনে আসছে, আমরা আশা করি সেখান থেকে তোমরা আনসার করে দিতে পারবা। সবাইকে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আমরা পরবর্তীতে পরের টপিকে তোমাদের সাথে আবার কথা বলবো।